Welcome to my YouTube channel Shyamoli Tutorial. আজ অষ্টম শ্রেণীর জীবন বিজ্ঞানের দশম অধ্যায় অর্থাৎ জীববৈচিত্র্য, পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের উপকারে লাগবে, তোমাদের ফাইনাল পরীক্ষাতে এগুলি কাজে লাগবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বায়োলুমিনিসেন্স কাকে বলে? সমুদ্রের গভীরে বসবাসকারী কিছু জীব নিজেদের দেহে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে আলো উৎপন্ন করে এবং যে আলোর কোনো উত্তাপ থাকে না, ওই আলোকে বায়োলুমিনিসেন্স বলে। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম বৈশিষ্ট্য, এই উদ্ভিদে শ্বাসমূল, ঠেসমূল ও অধিমূল দেখা যায়। পরের পয়েন্ট, এই প্রকার উদ্ভিদের বীজে জরায়ুজ অঙ্কুরোদ্গম ঘটে, ব্যতিক্রমী সুন্দরী। পরের প্রশ্ন, প্ল্যাঙ্কটন কি? জলে ভাসমান আণুবীক্ষণিক ক্ষুদ্র জীব যারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে পারে না, তাদের প্ল্যাঙ্কটন বলা হয়। এরা প্রধানত দু ধরনের হয়, ফাইটোপ্ল্যাঙ্কটন ও জুপ্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন, অ্যালগাল ব্লুম কি? কৃষিক্ষেত্রে ব্যাপকভাবে কীটনাশক ও সার ব্যবহারের ফলে বদ্ধ জলাশয়ে পুষ্টিকারক পদার্থের যোগান বেড়ে গেলে বিভিন্ন ধরনের শৈবাল অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং জলাশয়ের উপরিতল শৈবাল দ্বারা সম্পূর্ণভাবে আবৃত হয়ে যায়। এই ঘটনাকে অ্যালগাল ব্লুম বলা হয়। পরের প্রশ্ন, মা অক্টোপাস কিভাবে ডিমের যত্ন নেয়? মা অক্টোপাস সমুদ্রের তলদেশে কোনো পাথরের গুহার মধ্যে আঙুরের গোছার মতো ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের না হওয়া পর্যন্ত মা অক্টোপাস পাহারা দেয়। কাঁকড়া বা অন্যান্য প্রাণীর ক্ষতির হাত থেকে ডিমকে বাঁচানোর জন্য মা অক্টোপাস কোথাও খাবারের সন্ধানে যায় না। ফলে দীর্ঘদিন অনাহারের জন্য ডিম ফুটে শিশু অক্টোপাস জন্ম নেওয়ার পরে পরেই মা অক্টোপাস মারা যায়। পরের প্রশ্ন, ডায়াটম কি? ডায়াটম হল এককোষী প্ল্যাঙ্কটন যারা এককভাবে বা শৃঙ্খলাকারে কলোনি গঠন করে সমুদ্রের জলে বসবাস করে এবং এদের কোষপ্রাচীর সিলিকন দ্বারা গঠিত হয়।
পরের প্রশ্ন, এক্সিটু সংরক্ষণ কি? যেসব জীবকে কোনোভাবেই তার স্বাভাবিক বাসস্থানে বাঁচিয়ে রাখা যায় না, তাদের স্বাভাবিক বাসস্থান থেকে দূরে অন্য কোনো স্থানে রেখে বেঁচে থাকার অনুকূল পরিবেশ সৃষ্টি করে কৃত্রিমভাবে ওই জীবদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হয়, এ ধরনের সংরক্ষণকে এক্সিটু সংরক্ষণ বলা হয়। উদাহরণ চিড়িয়াখানা। পরের প্রশ্ন, ইনসিটু সংরক্ষণ কি? প্রাকৃতিক বাসস্থান বা পরিবেশের মধ্যে রেখে যখন বিপন্ন জীবের সংরক্ষণ করা হয় তখন সেই প্রকার সংরক্ষণকে ইনসিটু সংরক্ষণ বলে। উদাহরণ অভয়ারণ্য, ন্যাশনাল পার্ক, বায়োস্ফিয়ার রিজার্ভ প্রভৃতি। পরের প্রশ্ন, মরুদ্যান কি? মরুভূমিতে তৈরি হওয়া জলাশয়কে ঘিরে জন্মায় গাছপালা, শুরু হয় নানা জীবের সংসার। নিষ্প্রাণ নিস্তরঙ্গ বালির সমুদ্রের মাঝে একটু প্রাণের ছোঁয়া, ওই অঞ্চল হল মরুদ্যান। মরুদ্যানে জল থাকায় মরুভূমির অন্যান্য অংশের তুলনায় এই অঞ্চলে জীব বৈচিত্র্য বেশি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, জারবিল টিকা লেখো। এক ধরনের ইঁদুরের মতো প্রাণী, আকারে ক্ষুদ্র, বালির মধ্যে গর্ত খুঁড়ে থাকে। এরা রাতের বেলা বের হয়। এরা ক্যাঙ্গারুর মতো লাফিয়ে চলতে পারে, তাই এদের আরেক নাম ক্যাঙ্গারু র্যাট। এদের গায়ের রং বালির রঙের মতো হওয়ায় সহজেই শত্রুর হাত থেকে আত্মগোপন করতে পারে। বায়োলুমিনিসেন্স প্রক্রিয়ায় কিভাবে জীবদেহ থেকে ঠান্ডা আলো নির্গত হয়? কিছু কিছু প্রাণীদের দেহে উপস্থিত লুসিফারেজ উৎসেচকের মধ্যে লুসিফেরিন নামক এক প্রকার প্রোটিন ঘটিত রঞ্জক থাকে। এটি এটিপি ও O2 এবং প্রোটিন ঘটিত এবং এমজি অর্থাৎ ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া করে জীবদেহ থেকে ঠান্ডা আলো নির্গত করে। এইসব জীবদের বায়োলুমিনিসেন্ট প্রাণী বলে। উদাহরণ স্কুইড। পরের প্রশ্ন, টিকা লেখো স্কুইড। স্কুইড অমেরুদণ্ডী পর্বের অন্তর্গত মোলাস্কা জাতীয় প্রাণী। নিচে স্কুইডের কয়েকটি বৈশিষ্ট্য দিলাম। স্কুইডের দেহে 10টি বাহু থাকে, মাথার কাছে 8টি ছোট বাহু এবং 2টি বড় লম্বা মাংসল প্রত্যঙ্গ থাকে।
এদের প্রত্যেকটি বাহুতে একাধিক শোষক যন্ত্র থাকে, যার সাহায্যে এরা শিকার ধরে। পরের পয়েন্ট, এদের খোলক দেহের অভ্যন্তরে থাকে। অন্তঃখোলক কাঁটাযুক্ত এবং ক্যালসিয়ামযুক্ত হয়, একে পেন বলে। পরের পয়েন্ট, স্কুইডের দেহ লম্বা, অনেকটা টর্পেডোর মতো। এদের লেজের দিকে পাখনা বর্তমান। পরের পয়েন্ট, আক্রান্ত হলে এরা কালি ছিটিয়ে জল ঘোলা করে দেয় এবং দ্রুত দেহকে বর্ণহীন করে পালিয়ে যায়। স্কুইড এই টিকাটা কিন্তু 3 মার্কেরও আসতে পারে, তাই একটু বড় করে লিখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, প্ল্যাঙ্কটনের গুরুত্ব। প্রথম পয়েন্ট, ফাইটোপ্ল্যাঙ্কটন জলজ বাস্তুতন্ত্রে প্রধান উৎপাদক, কারণ তারা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করে। পরের পয়েন্ট, ফাইটোপ্ল্যাঙ্কটনরা পরিবেশে কার্বনের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। পরের পয়েন্ট, বড় জলজ প্রাণীরা যেমন তিমি জুপ্ল্যাঙ্কটনকে খাদ্য হিসাবে ব্যবহার করে। পরের প্রশ্ন, কি করে বনকে বাঁচানো সম্ভব? এই প্রশ্নটা 3 মার্কেরও হতে পারে, তাই একটু বড় লিখিয়েছি। বন বাঁচানোর উপায়। ফার্স্ট পয়েন্ট, গাছ কাটা নিষিদ্ধ করা। পরের পয়েন্ট, বনে যাতে আগুন না লাগে সেদিকে সতর্ক থাকা। পরের পয়েন্ট, বনের খাদ্য শৃঙ্খল বজায় রাখা। পরের পয়েন্ট, বনে গাছ কাটা হলে সেই স্থানে নতুন গাছ রোপণ করা। পরের পয়েন্ট, চারা গাছগুলিতে যাতে পোকামাকড় না আক্রমণ করে এবং তৃণভোজী প্রাণীদের হাত থেকে গাছগুলিকে রক্ষা করা। পরের পয়েন্ট, বনের গাছপালা রোগাক্রান্ত হলে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া। পরের প্রশ্ন, কি কি কারণে দাবানল সৃষ্টি হয়? এটিও 3 মার্কের হতে পারে। দাবানল সৃষ্টির কারণ। প্রথম পয়েন্ট, শুকনো গাছের ওপর আকস্মিক বজ্রপাতের ফলে গাছে আগুন ধরে যেতে পারে। পরের পয়েন্ট, অগ্ন্যুৎপাতের সময় প্রচুর পরিমাণে লাভা জ্বালামুখ থেকে ছিটকে বেরোয়। এই লাভার সংস্পর্শে কোনো শুকনো গাছ এলে বনে আগুন লাগতে পারে। পরের পয়েন্ট, তীব্র বায়ুপ্রবাহের প্রভাবে পাশাপাশি দুলতে থাকা গাছে গাছে ঘষা লাগলে আগুনের শিখা বা স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, যা বনের অন্যান্য গাছে ছড়িয়ে পড়ে। পরের পয়েন্ট, বনের ধারে উঁচু পাহাড় বা টিলা থেকে পাথর গড়িয়ে পড়ার সময় পাথরে পাথরে ঘষা লেগে আগুনের ফুলকি উৎপন্ন হয়, যা শুকনো পাতায় পড়লে আগুন লেগে যায়। পরের পয়েন্ট, বনের ভেতর ধূমপান, রান্না করলে দুর্ঘটনাক্রমে আগুন লাগতে পারে।
পরের প্রশ্ন, শীত ঘুমে থাকাকালীন প্রাণীদের যেসব শারীরিক পরিবর্তন ঘটে তা লেখো। শীত ঘুমের সময় প্রাণীদের শারীরিক পরিবর্তন। প্রথম পয়েন্ট, এই সময়ে জীব চলাফেরা করে না এবং দেহে শক্তির চাহিদা কমে যায়। পরের পয়েন্ট, দেহের তাপমাত্রা, হৃদস্পন্দন ও শ্বাসক্রিয়ার হার কমে যায়। পরের পয়েন্ট, বেশিরভাগ ক্ষেত্রে প্রাণীরা দেহে সঞ্চিত খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তির চাহিদা পূরণ করে। পরের প্রশ্ন, স্কুইড কিভাবে শিকার ধরে? স্কুইডের শিকার ধরার পদ্ধতি। প্রথম পয়েন্ট, স্কুইডের নলাকার দেহের সামনের দিকে 10টি বাহু বা 10টি কর্ষিকা থাকে। এদের মধ্যে দুটি কর্ষিকা দেহের তুলনায় বেশ লম্বা, বড় ও মাংসল। শিকারকে প্রথমে পেঁচিয়ে ধরে বশে আনতে স্কুইড ওই কর্ষিকা দুটি ব্যবহার করে। পরের পয়েন্ট, স্কুইডের কর্ষিকাগুলিতে অসংখ্য চোষক থাকে, যেগুলির সাহায্যে এরা শিকারকে চেপে ধরে। এদের প্রধান খাদ্য হলো মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক প্রভৃতি। পরের পয়েন্ট, স্কুইড জেট প্রপালশন পদ্ধতিতে বেগে সাঁতার কেটে শিকার ধরতে সক্ষম। শিকার ধরা বা খাবার সংগ্রহের সময় এরা কর্ষিকাগুলির সাহায্যে সমুদ্রের তলায় পাথরের উপর হামাগুড়ি দিয়ে চলে। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য বা বাদাবন কি? সমুদ্র উপকূলবর্তী জোয়ার ভাটা প্লাবিত অঞ্চলের লবণাক্ত কাদামাটিতে যেসব বিশেষ ধরনের লবণাম্ব উদ্ভিদ জন্মায় ও পাশাপাশি ঘনভাবে মিলেমিশে বেড়ে উঠে বনভূমি সৃষ্টি করে, তাকে ম্যানগ্রোভ বনভূমি বা বাদাবন বলে। পরের প্রশ্ন, সমুদ্র ফেনা কি? মোলাস্কা পর্বের প্রাণী ও স্কুইডের খুব নিকট আত্মীয় কাটলফিশের মৃত্যু হলে সমুদ্রের ধারে তাদের দেহ পচে যায় এবং দেহের উপরের ক্যালসিয়াম ঘটিত শক্ত জিনিস পড়ে থাকে। এই জিনিসটি সংগ্রহ করে বাজারে সমুদ্র ফেনা নামে বিক্রি করা হয়। পরের প্রশ্ন, কালিগ্রন্থি বা ইঙ্কল্যান্ড কি? মাথায় পা থাকা সেফালোপোডা শ্রেণীর অন্তর্ভুক্ত কম্বোজ জাতীয় প্রাণীদের দেহে একটি গ্রন্থি তাদের মলাশয়ে উন্মুক্ত থাকে, একে কালিগ্রন্থি বা মসি গ্রন্থি বলে। অক্টোপাস, স্কুইড ও কাটলফিশ প্রভৃতি মোলাস্কা পর্বের প্রাণীদের দেহে এই গ্রন্থি দেখা যায়। এই ছিল আজকের ইম্পর্টেন্ট কয়েকটি 2 নম্বরের প্রশ্ন। পরের ভিডিওতে আরও কিছু এই চ্যাপ্টার থেকে প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্টস করো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো টাটা।